যখন কোনো কিছুই খেতে ভালো লাগে না তখনই শুটকির এই রেসিপিটা ট্রাই করি। চাইলে আপনিও একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। একটা প্যানের মধ্যে পানি দিয়ে দিলাম এক কাপের মতো, আর দিয়ে দিয়েছি অনেকগুলো শুকনা মরিচ। মরিচগুলোকে তিন থেকে চার মিনিট খুব ভালো মতো সেদ্ধ করে নিব। আর এ পর্যায়ে সেদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে ছেঁকে নিতে হবে। তারপর পাটায় খুব ভালো মতো সবগুলো মরিচ বেটে নিব। মরিচটা সিদ্ধ করলে যেটা হয়, মরিচের রঙটা অনেক সুন্দর আসে আর একদম নরম হয়ে যায়, সেক্ষেত্রে বেটে নিতে অনেক বেশি সুবিধা হয়। আচ্ছা, মরিচগুলো বাটা হয়ে গেলে এখানে নিয়ে নিলাম এক মুঠের মতো রসুন। রসুনগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন রসুনগুলোকেও খুব ভালো মতো বেটে নিতে হবে। সব কিছু একদম ভালো মতো বেটে নেবেন যাতে দানা দানা থেকে না যায়। আচ্ছা, আমি এখানে ফেউয়া মাছের যে চাপা শুটকিটা পাওয়া যায় সেটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে পুঁটি মাছের যে চাপা শুটকিটা আছে সেটাও ব্যবহার করতে পারবেন। শুটকি আমি এখানে তিনটা নিয়ে নিয়েছি। শুটকিগুলোকে ধুয়ে পরিষ্কার করে দিয়ে একদম ভালো মতো বেটে নিব সব কিছুর সঙ্গে। আচ্ছা, আমি এখানে মরিচের পরিমাণটা বললাম না, কারণ সবাই একরকম ঝাল খেতে পারে না। অনেকে বেশি ঝাল পছন্দ করে, অনেকে আবার বেশি ঝালটা খেতেই পারে না। তাই নিজেদের টেস্ট অনুযায়ী মরিচ কমিয়ে অথবা বাড়িয়ে দিয়ে নিতে পারবেন। আচ্ছা, এই পর্যায়ে বাটাবাটির কাজ একদম শেষ। আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আর এখানে পাটাতে একটুখানি পানি দিয়ে ধুয়ে সে পানিটুকু বাটিতে উঠিয়ে নিব, যাতে পাটাতে কোনো কিছু লেগে না থাকে। পুরোটাই আমি রান্নার কাজে লাগিয়ে নিতে পারি। খুব বেশি পানি নেওয়ার দরকার নেই, সামান্য একটু পানি দিয়ে এভাবে ধুয়ে বাটিতে পানিটুকু উঠিয়ে নিলেই হয়ে যাবে। এখন চুলাতে আবারও একটা প্যান বসিয়ে দিব আর দিয়ে দিচ্ছি সরিষার তেল তিন চা চামচের মতো। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন, তবে সরিষার তেলটা ব্যবহার করলে খেতে অনেক বেশি ভালো লাগে, টেস্টটা অনেক ভালো আসে। আচ্ছা, তারপর দিয়ে দিয়েছি তিনটা পেঁয়াজ কুচি করে। এখন পেঁয়াজগুলোকে খুব ভালো মতো ব্রাউন কালার করে ভেজে নিলাম আর বেটে রাখা সব কিছু দিয়ে দিলাম, সঙ্গে একটু পানিও দিয়ে দিব। তারপর সব কিছু খুব ভালো মতো একখানে মিশিয়ে নিব পেঁয়াজের সঙ্গে। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু লাল মরিচের গুঁড়া, এতে রঙটা আরও সুন্দর হবে, আর সামান্য একটু হলুদের গুঁড়া। আর কোনো মশলা ব্যবহার করার দরকার নেই। এখন আবারও সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে পানিটা অনেকটাই শুকিয়ে গেছে আর আমি অনবরত নাড়তে নাড়তে পানিটাকে শুকনা শুকনা করে ফেলেছি। এখন দিয়ে দিব এক কাপের মতো পানি আর এই পানিটা দিয়ে ঢেকে দিব। তিন মিনিট পর ঢাকনাটা খুলে সব কিছু একটু নেড়ে দিতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে নিচের দিকে লেগে না যায়। তারপর আবারও ঢেকে দিব। আবারও তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা খুলে কষাতে থাকবো যতক্ষণ না এই পানিটুকু একদম শুকিয়ে যাচ্ছে। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে।
খুব ভালো মতো কষাতে থাকবো। আর কষাতে কষাতে দেখবেন একটা পর্যায়ে পানিটা শুকিয়ে এরকম তেল ভেসে উঠছে। আমি আরও তিন থেকে চার মিনিট এটাকে চুলার উপরে রেখে একদম শুকনা শুকনা করে ফেলবো। এই পর্যায়ে একদম হয়ে এসেছে, এখানে একটুও পানি নেই আর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। এই রেসিপিটা যে আমার কত বেশি পছন্দের সেটা মুখে বলে বোঝানো যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিটি বাসায় ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাল টসটসে ভাতের রং হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ মজাদার, একদম তৃপ্তি করে ভাত খাওয়ার মতো একটা রেসিপি। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।